নমস্কার, আমি SASTRI SRI BAPON BHARATI। আজ আপনাদের জানাবো কোনো তৃতীয় ব্যক্তির জন্য আপনার দাম্পত্য জীবনে বা আপনার প্রেমের ক্ষেত্রে কোনো সমস্যা দেখা দিচ্ছে, সেই ব্যক্তির জন্য আপনাকে অবহেলা করছে, আপনার সঙ্গে আর সেই রকম সম্পর্ক রাখতে চাইছে না, সেই তৃতীয় ব্যক্তির প্রবেশের জন্য এটা আকচার হয়েই থাকে। এই জায়গা থেকে মুক্তি পেতে আপনারা করবেন কি, যে কোনো মঙ্গলবার দিন রাত্রে একটা নিখুঁত পাতি লেবু নেবেন, একদম হলুদ রঙের নিখুঁত পাতি লেবু নিয়ে সেই পাতি লেবুটাতে ভালো করে ঘি মাখিয়ে নিয়ে তার উপর ভালো করে সিঁদুর মাখিয়ে নেবেন। সিঁদুর মাখিয়ে নেবার পর পাঁচটা ফুলওয়ালা লবঙ্গ সেই লেবুটার মধ্যে ভালো করে গেঁথে দিন। গেঁথে দেবার পর একটা সাদা কাগজে কালো কালি দিয়ে আপনার সেই পার্টনারের নাম আর ওই তৃতীয় ব্যক্তির নামটা লিখুন। যদি ওই তৃতীয় ব্যক্তির নামটা আপনার না জানা থাকে তাহলে অজ্ঞাত বলে এই কথাটা লিখুন। লেখার পর ওই কাগজ সমেত লেবুটাকে বাম হাতে ভালো করে মুড়ে নিয়ে হুং ফট হুং ফট হুং ফট তিনবার বলে চৌমাথায় ছুঁড়ে ফেলে দিয়ে চলে আসুন, পিছন ফিরে দেখবেন না। এটি করে দেখুন কি মিরাকেল রেজাল্ট পাচ্ছেন।